জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে এনসিপি কেন যোগ দিল না সেটা নিয়ে নানা রকমের আলোচনা হচ্ছে। সেই আলোচনার মাঝে গতকালকে পঞ্চগড়ে অবস্থান করা সার্জিস আলম তিনি মন্তব্য করেছেন যেটা, সেটা সরকারের জন্য খুবই বিব্রতকর ব্যাপার। তিনি মন্তব্য করছেন সরকার এই সনদ স্বাক্ষরের মাধ্যমে সেফ এক্সিট খুঁজছে, এটা একটা সেফ এক্সিটের ওয়ে হিসেবে ব্যবহার করছে সরকার। সরকার জুলাই সনদ বাস্তবায়নের মাধ্যমে, জুলাই সনদ স্বাক্ষরের মাধ্যমে কিভাবে সেফ এক্সিট খুঁজছে, কেন তিনি এই মন্তব্য করলেন? আবার জুলাই ঘোষণাপত্রের দিনে যখন আমরা দেখেছিলাম তাকে কক্সবাজার ঘুরতে, জুলাই সনদ স্বাক্ষরের দিনে তিনি তখন পঞ্চগড়ে, ঢাকাতেই নেই কেন? এই প্রশ্নগুলোর সমাধান খোঁজার চেষ্টা করব সার্জিস আলমের মন্তব্যে। এবং সার্জিস আলম যখন এই কথা বলছেন তখন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর কি বলছেন একটু বোঝার চেষ্টা করব এই ভিডিওতে। থাকবেন politics টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, জুলাই সনদ স্বাক্ষর নিয়ে সরকারের সঙ্গে এনসিপির দ্বন্দ্বটা চরমে উঠেছে এবং সেই দ্বন্দ্বটা প্রকাশ্য রূপ নিয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এই দ্বন্দ্বটা প্রকাশ্য রূপ যখন নিল তখন সার্জিস আলম যে মন্তব্যটা করছেন সেই মন্তব্যটা খুবই বিব্রতকর সরকারের জন্য। তার মন্তব্যটা তাকে নিয়ে নিউজ 24-এর শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে সরকার জুলাই সনদকে সেফ এক্সিট হিসেবে ব্যবহার করছে। সার্জিস তিনি মন্তব্য করেছেন জুলাই সনদ স্বাক্ষর নিয়ে অন্তর্বর্তী সরকার আবারও দায়সারা আচরণ করেছে বলে তার ভাষ্য। সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় যে সংঘর্ষের ঘটনা ঘটেছে, জুলাই যোদ্ধাদের যেভাবে লাঠিপেটা করা হয়েছে সেটাকেও দুঃখজনক মন্তব্য করেছেন এবং তিনি বলেছেন যে এটাকে অন্যভাবেও ট্যাকেল দেয়া যেত। জুলাই যোদ্ধাদের উপরে যখন পুলিশ টর্চার করছে, লাঠিচার্জ করছে, সাউন্ড গ্রেনেড দিচ্ছে, জুলাই আহত যোদ্ধার কৃত্রিম হাত যখন ছিটকে পড়ছে রাস্তায়, তখন তিনি এটাকে বলছেন যে এটাকে অন্যভাবেও সরকার ডিল করতে পারত, এত নমনীয় কেন? এর আগে যখন শেখ হাসিনার আমলে পুলিশ এরকম আচরণ করেছে কিংবা এর চাইতে নমনীয় আচরণও যখন করেছে তখন তাদেরকে অনেক বেশি তির্যক কথাবার্তা বলতে শুনেছি। এখন এত নমনীয় অবস্থান কেন, সেই প্রশ্নটাও আসছে। তাহলে কি জুলাই যোদ্ধাদের আহত যারা তাদেরকে তারা ওন করতে পারছেন না? সেই প্রশ্ন করলে আমার মনে হয় যে অপরাধ হবে না। তিনি বলছেন যে জুলাই সনদ স্বাক্ষর নিয়ে আবারও দায়সারা আচরণ করেছে অন্তর্বর্তী সরকার। শেষ পর্যন্ত যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো পরিষ্কার করা দরকার ছিল সেগুলো এড়িয়ে গিয়ে তাড়াহুড়া করে দায়সারা স্বাক্ষর আদায় করা হয়েছে। এতে স্পষ্ট হয় সরকার জনগণের নিরাপত্তার বদলে নিজেদের নিরাপত্তা নিয়েই বেশি ভাবছে, অর্থাৎ নিজেদের সেফ এক্সিট নিয়ে ভাবছে, তারা এটাকে সেফ এক্সিট হিসেবে ব্যবহার করতে চাইছে।
বলেছেন, অন্তর্বর্তী সরকার রাজনৈতিক দলগুলোর মধ্যে কেবল একটি নামমাত্র ঐক্যমত্য দেখিয়ে সনদে স্বাক্ষর করেছে, যেখানে জনগণের বাস্তব দাবি ও আন্দোলনের প্রতিফলন অনুপস্থিত। সংস্কার হোক বা না হোক, আইনি ভিত্তি থাকুক বা না থাকুক, সরকার জুলাই সনদকে কেবল একটি সেফ এক্সিট হিসেবে ব্যবহার করছে। তাই নামমাত্র স্বাক্ষর করেই নির্বাচনমুখী হতে চায় তারা, এমন মন্তব্যও তিনি করেছেন। তিনি প্রশ্ন করেছেন, গণভোটে যদি জুলাই সনদের পক্ষে রায় আসে তাহলে সংশ্লিষ্ট দাবিগুলোর কি হবে, নোট অফ ডিসেন্টগুলো কার্যকর হবে কিনা সেটি পরিষ্কার করা দরকার। অর্থাৎ তারা আইনি ভিত্তি চাই, গণভোট যেমন চাই তেমনি সাংবিধানিক আদেশ চাই। এই ব্যাপারগুলো আমরা তাদের দাবির মধ্যে দেখছি। এবার তিনি এটাকে সেফ এক্সিট যখন ভাবছেন, বলছেন, তখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর তাকে নিয়ে একই গণমাধ্যমের আরেকটা শিরোনাম আপনারা দেখে নিতে পারেন। সেখানে তিনি বলছেন এনসিপির বিচক্ষণতার অভাব রয়েছে। অর্থাৎ তিনি বলতে চাইছেন যে এনসিপি রাজনৈতিকভাবে বিচক্ষণতার পরিচয় দেয়নি, তাদের রাজনৈতিক দুর্বলতা প্রকাশ পেয়েছে এই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে যোগ না দিয়ে। তিনি প্রত্যাশা করেছেন যে তাদের রাজনীতি আরও ম্যাচিউর্ড হবে। এই যখন অবস্থা, তখন এনসিপি মাঠে এমন এনসিপি নেতা আক্তার হোসেন তিনি বলেছেন জনগণকে সাথে নিয়ে এটা মোকাবেলা করবেন তারা, অর্থাৎ তারা মাঠে নামার পরিকল্পনা করছেন। মাঠে নামার পরিকল্পনা যখন করছেন তখন এটা কোন দিকে যাচ্ছে, কোন দিকে যাবে সেটা খুব সহজেই অনুমান করা যায়। দর্শক, আপনার কি মনে হয়, সরকার কি সত্যি এটার মাধ্যমে সেফ এক্সিট নিতে চাইছে, সেটা বিএনপির কাঁধে ভর করে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।